মেডিকেল করার আগে এই ভুলটি কখনো করবেন না। ভাই, আপনি সৌদি যেতে চান, দুবাই যেতে চান, আপনি হতে পারেন যে কোনো কান্ট্রিতে যেতে চান, আপনার মেডিকেল করতে হবে। কিন্তু মেডিকেল করার আগে কিছু ভুল রয়েছে, যে ভুলের কারণে আপনার অনেক টাকা গুনতে হতে পারে। আমি কি ভুল করলাম, আমার কেন আট হাজার টাকায় মেডিকেল হওয়ার কথা, সেখানে পঁয়ত্রিশ হাজার টাকা কেন লাগলে, আপনার তো জানা দরকার। এই ভুলটা যদি আপনি করেন, আপনার কিন্তু আট হাজার না, আপনার কিন্তু পঁয়ত্রিশ হাজার। অনেক এজেন্সি কিন্তু আপনার পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন খেতে পারে জাস্ট একটা কজ দিয়ে। কি কজ? আপনাকে শুরুতে একটা ভয় লাগিয়ে দেবে। ভয় পাবেন না ভাই, আপনি ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে আপনি সাহস পাবেন এবং আপনার টাকা বেঁচে যাবে। আপনি হয়তো বা পাঁচ মিনিট বা ছয় মিনিট এই ভিডিওটা কষ্ট করে যদি দেখেন, আপনার পঁয়ত্রিশ হাজার লাগবে না, আপনি দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার ভিতরে আপনি কমপ্লিট করতে পারেন। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনার শরীরে কোনো প্রবলেম আছে, আপনার একটু অতিরিক্ত বয়স হয়ে গেছে, মানে পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে বা তিরিশ বছর হয়ে গেছে, আপনার শরীরে বিভিন্ন রকমের আনফিট আছেন, সেটা আপনি বুঝতে পারবেন। ডাক্তারে কি বুঝবে তো টেস্টের পরে, কিন্তু ওখানে যেও যদি আপনি না বলেন কখনো ওরা বুঝতে পারবে না। কিন্তু আপনি তো জানেন আপনি ফিট না আনফিট। যদি করে মনে করেন যে ফিট, আপনি আনফিট হবেন না, তখন এজেন্সি যদি আপনাকে বলে, ভয় দেখায়, তখন আপনি কি করবেন, একটা এক থেকে দেড় হাজার বা দুই হাজার টাকা একটা ফ্রি মেডিকেল করবেন যে কোনো একটা সরকারি বা ভালো মেডিকেল সেন্টার থেকে, যে আপনার ব্লাড টেস্টটা করাবেন, আর শরীরে কোনো প্রবলেম আছে কিনা সেটা তো আপনি হাত পা যদি না ভাঙে সমস্যা নাই, পা ফিঙ্গারগুলো যদি ঠিক থাকে সমস্যা নাই, চোখে ভালো দেখেন বা সব কিছু ঠিক আছে সমস্যা নাই। হ্যাঁ, যদি আপনার ওরকমের সন্দেহ হয় তাহলে আপনি ব্লাডটা টেস্ট করাবেন, এসবিএইচ আছে, বিভিন্ন রকমের জন্ডিস আছে কিনা, বা আরও কয়েকটা আদার সাইড আছে যেটা ডাক্তাররাই ভালো বোঝে, ওই টেস্টটা করাবেন। টেস্টটা করালে আপনার যদি ফিট আসে তাহলে আপনি কি করবেন, ডাইরেক্ট আট হাজার পাঁচশো টাকা দিয়েই এজেন্সিরে বলবেন যে আপনি অনলাইনে আবেদন করেন, আমি মেডিকেল দেবো কিন্তু কন্ট্যাক্ট না, আমি ফিট হলে ফিট, আনফিট হলে আনফিট, আমি ওখানে কথা বলবো। তারপরে আপনি কি করবেন, ডাইরেক্ট মেডিকেল দেবেন, আট হাজার পাঁচশো টাকা, টোটাল দশ হাজার টাকার মতো আপনার যাবে, দশ হাজার টাকা দিয়ে আপনি করতে পারবেন। এক। দ্বিতীয়ত, যদি আপনি মনে করেন যে আপনি আনফিট, আপনার শরীরে সমস্যা আছে বা আপনার অতিরিক্ত ভয় লাগে, তখন আপনার এজেন্সি আপনাকে বলবে কন্ট্যাক্ট মেডিকেল আসেন, কিন্তু ওরা ওখানে অনেক অপশন রেখে যায় টাকা খাওয়ার জন্য। যেমন আপনাকে বলবে যে বিশ হাজার টাকা আপনার কন্ট্যাক্ট মেডিকেল হবে, কিন্তু এর ভিতরে যদি এইচবিএইচ আসে বা আদার্স কিছু প্রবলেম আসে সেক্ষেত্রে কিন্তু বেশি টাকা দিতে হবে। আপনি এক কথা ওকে বলবেন বিশ হাজার টাকায় আমি কন্ট্যাক্ট মেডিকেলের জন্য দিব, বাট আপনি আমাকে ফি টেনে দেবেন, এর বাইরে আমি এক টাকাও দেব না। যে রোগ আসুক বা না আসুক, সমস্যা থাকুক বা না থাকুক, বিশ হাজার টাকায় করে দেবে। ওরা করে কি জানেন, আপনাকে মেডিকেল করাবে বিশ হাজার টাকায়, কিন্তু যে মেডিকেলগুলো দিয়ে করাবে মেডিকেলগুলোরাও কিন্তু টাকা খাওয়ার জন্য বসে থাকে, ওরা কিন্তু আপনার সাথে যোগাযোগ করে না। থার্ড পার্সন যে দালালের মাধ্যমে আপনি ওই মেডিকেলে কন্ট্যাক্ট করছেন, ওর সাথে যোগাযোগ করে মানে টাকা খাওয়ার জন্য।
এক। দ্বিতীয়ত, যে এজেন্সির মাধ্যমে আপনি কাজ করছেন ওই এজেন্সি আবার ডাইরেক্ট মেডিকেলের সাথে কথা বলে না, ও আবার থার্ড পার্সন কোনো ব্যক্তি দিয়ে মেডিকেলে কন্ট্যাক্ট করায়। মানে এজেন্সি তো খাবে, থার্ড পার্সন ব্যক্তি খাবে, মেডিকেলে খাবে, আপনার কত টাকা যেতে পারে হিসেব করে দেখেন। কিন্তু যার মাধ্যমে যাবেন, যে এজেন্সির সাথে কথা বলবেন, সেই এজেন্সি যদি ডাইরেক্ট মেডিকেলের সাথে কন্ট্যাক্ট করে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা সেভ হবে। কিন্তু আপনার বিশ হাজারের জায়গায় আরও পনেরো হাজার বা আরও বিশ হাজার টাকা চার্জ করতে পারে যখন যে কোনো একটা কজ দিয়ে, হয়তো বা আপনার এইচবিএস বা হেপাটাইটিস বি আছে, সেক্ষেত্রে ওখানে একটা কজ দিয়ে বলবে আরও পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা লাগবে। কিন্তু হসপিটাল হাইয়েস্ট হলে পাঁচ হাজার টাকা নিতে পারে, কিন্তু ওখানে ওই দুইজন থার্ড পার্সন আছে, ওই দুইজন থার্ড পার্সন কিন্তু আপনার থেকে আরও দশ হাজার টাকা খেয়ে ফেলবে, এরকমের বিশ হাজারের প্লাস করে ফেলে। কিন্তু আপনি যখন কন্ট্যাক্ট করবেন এই ভুলটা কখনো করবেন না, ডাইরেক্ট ওকে বলে দেবেন যে ভাই আমি ভালো থাকি, সুস্থ থাকি, ভালো থাকি, ফিট থাকি, আনফিট থাকি, সমস্যা থাকবে না থাক আমি জানি না, আমি আপনাকে বিশ হাজার টাকা চাইছেন বিশ হাজার টাকাই দেবো, কিন্তু এক টাকাও এর পরিবর্তে আমি দিতে পারবো না। দয়া করে আপনি যদি কন্ট্যাক্ট হয় বা এরকমের যদি চুক্তিতে আসেন তাহলে আপনি ওখানে কন্ট্যাক্ট করেন, আমি মেডিকেল করব। হ্যাঁ, আর যদি আনফিট হয় সেক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে। তারা যেটা ভয় দেখায় আসলে এটা রিয়েল, যে যেরকমের আপনার দুইটা পাসপোর্ট চেঞ্জ করতে হবে, তাহলে তিন হাজার আটশো দুগুণে ষোলো হাজার টাকা আপনার ওখানে চলে যাচ্ছে। সেটা বড় কথা হয় না, আপনার দুই থেকে তিন মাস সময় তো অতিরিক্ত চলে যাচ্ছে, সেটা একটা বিষয়, সময়ের একটা বিষয় আছে। তো এই সকল বিষয়গুলো নিয়ে আপনি মেডিকেল করার আগে একটু ফিট বা সুস্থ থাকার চেষ্টা করবেন, টেনশন না করে রিল্যাক্সে থাকেন, ভালো খাবার দাবার খান, অতিরিক্ত পানি খাবেন, ঠান্ডা যাতে না লাগে, ঠিক আছে। ভালোভাবে সবগুলো কাজ যদি সম্পন্ন হয় ইনশাল্লাহ আপনি সুস্থভাবে মেডিকেল যদি ফিরে আসেন ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। এরপর তো আর কয়েকটা স্টেপ থাকে, সেই স্টেপগুলো মানে ওভার করলে আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। তবে মেডিকেল করার আগে এই প্রিপারেশনগুলো বা এই ভুলগুলো কখনো করবেন না, যাতে আঠারো হাজার টাকা যেটা করবেন সেটা যেন পঁয়ত্রিশ চল্লিশে না যায়। আমার মতো সে ভুলটা করবেন না, কারণ আমি এই সমস্যাটা পড়ছি বিদায় এটা আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা এখানে সেফ হন। এবং আপনারা এই যে অনেক আছে না যে বিদেশ যে আমি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকায় গেছি, অনেকে গেছে চার লাখ টাকায়, এই টাকাটা কেন এই জায়গায় মানে বেকআপে আসে? দেখেন আমার এখানে শুরুতেই তো পঞ্চাশ ষাট হাজার টাকা মানে চলে গেছে, তো ওখানে যেতে আবারও এন্ট্রি করতে বা টাকা টোকা দিতে ওখানে তো চার লাখ সাড়ে চার লাখ বা পাঁচ লাখ লাগবে, তো অনেক টাকা চলে যায়। শুরু থেকে যদি আপনি সেভ করতে পারেন তাহলে সব কিছু সেভ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন। চ্যানেল তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।